오늘은 거룩한 부활절입니다.
আজ হল পবিত্র পুনরুত্থান পর্ব। দু হাজার বছর আগে যীশু নিস্তারপর্ব পালন করেছিলেন এবং পরের দিন, যা হল তাড়িশূন্য রুটির পর্ব, তিনি ক্রুশে দুঃখ ভোগ করেছিলেন।
이십 예수 그리스도께서 부활절을 지내시고 그 다음날 십자가에 수난을 당하시고 삼 일째 새벽에 죽은 자 가운데서
তারপর তিনি তৃতীয় দিন ভোরবেলা মৃতদের মধ্য থেকে জীবিত হয়েছিলেন।
부활하신 그 놀라운 역사를 사도행전 그 당시
ঈশ্বরের এই আশ্চর্য কার্য সুসমাচারের চার পুস্তকে বিস্তারিতভাবে লেখা আছে।
기록을 하고 있습니다. 우리 하나님께서 죽은 자 가운데 부활하심으로 말미암아 더 이상 세상 인생이라 사망의 종노릇 하지 아니하고 하나님을 믿는 모두가 다 부활의 영광된 역사에 참여할 수 있다는 이와 같은
কিন্তু ঈশ্বর তৃতীয় দিনে মৃতদের মধ্য থেকে জীবিত হয়েছিলেন, যাতে ঈশ্বরকে বিশ্বাস করার দ্বারা মনুষ্যজাতি মৃত্যু দাসত্ব থেকে মুক্ত হতে পারে এবং মহিমাময় পুনরুত্থানের অংশী হতে পারে। আজ এই পবিত্র পুনরুত্থান পর্বের দ্বারা আমাদের এই জীবন্ত আশা প্রদান করা হয়েছে।
오늘 되겠습니다. 그래서 기독교
সেই জন্যই পুনরুত্থান পর্ব ছাড়া আমরা খ্রিস্টানদের বিশ্বাসের বিষয়ে কথা বলতে পারি না।
부활절을 빼놓고는 할 수가 없는 것이죠. 이런 절개
ঈশ্বর মোশির ব্যবস্থায় পর্বের অর্থকে রেখেছেন
모세 율법 속에 전부 담아놓으시고 그러한 있을 것이라는 사실을 성경에서 전부 기록하고 있습니다.
এবং ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই সমস্ত অবশ্যই ঘটবে।
그래서 오늘 여러분과 저는 내가 곧 진리요 말씀하신 또 부활이요 이렇게 말씀하신 이 거룩하신 하나님의 뜻을 받들어서 거룩한 또 절기에 모두가 참여하고 있습니다.
তাই আজ আমরা সেই ঈশ্বরের ইচ্ছাকে তুলে ধরে এই পবিত্র পুনরুত্থান পর্বে অংশগ্রহণ করছি, যিনি বলেছিলেন, আমি হলাম পথ ও সত্য ও জীবন, এবং আমি হলাম পুনরুত্থান ও জীবন।
그렇다면 오늘 이 부활절 절기의 그 의미를 마음을 새겨보시고 이천 년 전에 돌아가 유월절
তাহলে আসুন আরও একবার পুনরুত্থান পর্বের অর্থকে রোমন্থন করি। যখন আমরা দু হাজার বছর আগের পরিস্থিতিতে ফিরে যাই, যিশুর নিস্তারপর্ব পালন করার পরের দিন সমস্ত যিহুদিরা তার ক্রুশ বহন করে গলগাথার দিকে যাওয়ার সাক্ষী হয়েছিল।
모든 이스라엘 백성들이 십자가를 짊어지시고 올라가는 그 광경을 전부 목도를 했습니다. 그리고 골고다 산상에서 운명까지
তারা এমনকি গলগাথায় তাকে শেষ নিঃশ্বাস নিতেও দেখেছিল।
봤습니다.
তার মৃত্যুকে নিশ্চিত করার জন্য একজন সেনা এমনকি তার বুকে বর্ষা দিয়ে বিদ্ধ করেছিল।
군병 대사가 창으로 머리까지 확인까지 하는 과정까지 있었습니다. 그런 어떤 보내고 또 일요일 다시 죽은 자 살아나셨다고 하시니까 전 그 이스라엘에서는 이건 놀라운
এই সকল ঘটনার পর রবিবারে খবর পাওয়া গিয়েছিল যে যীশু মৃত থেকে জীবিত হয়েছেন। সমস্ত ইসরায়েলে এটা একটা অবিশ্বাস্য ঘটনা ছিল,
죽은 자 가운데서 정말 살아나신다는
কিন্তু এটা আগে থেকেই স্পষ্টভাবে ভবিষ্যৎবাণী করা ছিল যে তিনি তৃতীয় দিনে মৃত থেকে জীবিত হবেন।
것이라고 예고까지 해놓으셨습니다.
그 말씀 그대로 죽은 자 가운데서 살아나게 되었습니다.
যখন যীশু তাঁর বলা বাক্য অনুসারে একইভাবে পুনরুত্থিত হয়েছিলেন, যা ঘটেছিল সেই সমস্ত যখন সেনারা খবর দিয়েছিল, তখন মহাযাজক ও ধার্মিক নেতারা একত্র হয়ে বলেছিল,
제사장들 모여서 그런 얘기를 밤에 결단코 퍼뜨리고 오히려 예수님의 제자들이 밤에 몰래 와서 예수님의 시체를
এই বিষয়ে কাউকে কিছু বলো না, কিন্তু এই বলে গুজব ছড়িয়ে দাও যে রাতের বেলায় যিশু শিষ্যরা এসে তার দেহ চুরি করে নিয়ে গেছে।
라고 이렇게 헛된 소문을 퍼뜨리라 하면서 그들에게
মথির পুস্তকে আমরা সেই দৃশ্য দেখতে পাই যেখানে তারা সেনাদের অনেক টাকা দিয়েছিল।
가운데 남아 있습니다. 그렇지만 거짓은 거짓대로 알려졌고 또 진실은 진실대로 모든 어떤 알려짐으로 말미암아서 예수님을 믿는 그러한
যখন লোকেদের মধ্যে মিথ্যা গুজব ছড়িয়ে গিয়েছিল, তখন লোকেদের সত্য জানানো হয়েছিল। শিষ্যরা লোকেদের এই আশ্চর্য খবর জানাতে শুরু করেছিল যে
또 다시 살아날 수 있는 영광 가운데 살아날 수 있다는 놀라운 그 사실들 모든 사람들에게
যারা খ্রীষ্টকে বিশ্বাস করবে তারা মারা গেলেও পুনরুত্থানের মহিমায় অংশ নিতে পারবে।
이것이 이제 세상에
আজকের দিনের খ্রিস্টানদের এই বিশ্বাস জেরুসালেম থেকে শুরু করে এশিয়া মাইনর ও ইউরোপের সমস্ত জায়গায় প্রচারিত হতে শুরু করেছিল।
오늘날 기독교 신앙 그 예루살렘 또 소아시아 지역을 유럽으로 전파되는 그러한 어떤 역사를 일으킨 것이
এর কারণ পুনরুত্থানের ঘটনা ছিল।
라고 이렇게 볼 수 있겠습니다. 그럼 이미 부활의 이 역사가
আর পুনরুত্থান হবার তিন হাজার পাঁচশো বছর আগে এমনকি মসির সময়েও এই বিষয়ে ভবিষ্যৎবাণী ছিল।
삼천오백 년 일이 있을 것을 예언하신 장면들이 있었습니다. 레위기서 이십삼 장 다 같이 읽어주시기 바랍니다.
আসুন লেবীয় পুস্তক তেইশ অধ্যায় দেখি।
십 절 말씀,
তেইশ অধ্যায় দশ পদ। তুমি ইসরায়েল সন্তানগণকে কহ, তাহাদিগকে বলো, আমি তোমাদিগকে যে দেশ দিব সেই দেশে প্রবেশ করিয়া তোমরা যখন তদুৎপন্ন শস্য ছেদন করিবে,
이스라엘 자손에게 고하여 너희는 내가 너희에게 주는 땅에 들어가서 너희의 곡식을 거둘 때에 위선 너희의 곡물에
তখন তোমাদের কাটা শস্যের অগ্রিমাংস বলিয়া এক আঁটি যাজকের নিকটে আনিবে।
가져갈 것이요 라고 했습니다. 첫 의미에서 처음 초자와 또 이삭이라는 의미에서 실자를 써서 초실절이라는 이와 같은 절기가 탄생하게 된 것입니다.
তাদের যাজকের কাছে প্রথম ফসলের একটা আঁটি আনতে হতো, সেই জন্যই প্রথম ফসলের পর্ব নামটি এসেছে।
제사장은 너희를 위하여
সে সদাপ্রভুর সম্মুখে ওই আঁটি দোলাইবে, যেন তোমাদের জন্য তাহা গ্রাহ্য হয়।
여호와 앞에 열납되도록 흔들되 반드시 안식일 날에
বিশ্রামবারের পরদিন যাজক তাহা দোলাইবে।
절기를 진행을 해야 된다고 했습니다. 안식일 이후에 오늘날
আজকের ক্যালেন্ডারে বিশ্রাম দিনের পরের দিন সপ্তাহের কোন দিন?
예, 삼천오백 년 전 모세 율법 속에서 예수 그리스도의 그 부활의 날이 반드시 되어야 된다는 사실을 표시를 하고 있습니다.
তিন হাজার পাঁচশো বছর আগে মসির দেওয়া ব্যবস্থায় আগে থেকেই নির্দিষ্ট করা ছিল যে যিশুর পুনরুত্থান রবিবারে হবে।
출애굽기
আসুন যাত্রা পুস্তক চোদ্দ অধ্যায়ের একুশ পদে যাই।
일 절의 말씀 같이 보시겠습니다.
모세가 바다 위로 손을 내밀 여호와께서 구름과 밤새도록 바람으로 물러가게 하시니 물이 갈라져 바다가 마른 땅이 된지라.
মোশি সমুদ্রের উপরে আপন হস্ত বিস্তার করিলেন, তাহাতে সদাপ্রভু সেই সমস্ত রাত্রি প্রবল পূর্বীয় বায়ু দ্বারা সমুদ্রকে সরাইলেন ও তাহা শুষ্ক ভূমি করিলেন।
이스라엘 바다 가운데 수직으로 행하고 그들의 좌우에 애굽 사람들과 바로의 말들 과 그 다
তাহাতে জল দুই ভাগ হইল, আর ইসরায়েল সন্তানেরা শুষ্ক পথে সমুদ্রের মধ্যে প্রবেশ করিল এবং তাহাদের দক্ষিণে ও বামে জল প্রাচীর স্বরূপ হইল। পরে মিশরীয়রা ফরৌণের সকল অশ্ব ও রথ এবং অশ্বারোহীগণ ধাববান হইয়া তাহাদের পশ্চাৎ পশ্চাৎ সমুদ্রের মধ্যে প্রবেশ করিল।
바다 가운데로
এটা কখন হয়েছিল?
언제
কিন্তু রাত্রির শেষ প্রহরে সদাপ্রভু অগ্নি ও মেঘস্তম্ভে থাকিয়া মিশরীয়দের সৈন্যদের উপর দৃষ্টিপাত করিলেন ও মিশরীয়দের সৈন্যকে উদ্বিগ্ন করিলেন।
새벽 여호와께서 불구름 가운데서 애굽 군대를 보시고 애굽 그 병거판을 펴서 달리게 곤란하게 하시니 애굽 사람들이 가로되 이스라엘 앞에서 우리가 도망가자.
আর তিনি তাহাদের রথের চক্র সরাইলেন, তাহাতে তাহারা অতি কষ্টে রথ চালাইল। তখন মিশরীয়রা কহিল, চলো আমরা ইসরায়েলের সম্মুখ হইতে পলায়ন করি, কেননা সদাপ্রভু তাহাদের পক্ষ হইয়া মিশরীয়দের বিপক্ষে যুদ্ধ করিতেছেন।
여호와가 그들을 위하여 애굽 사람을 치시는도다.
পরে সদাপ্রভু মোশিকে কহিলেন, তুমি সমুদ্রের উপরে হস্ত বিস্তার করো, তাহাতে জল ফিরিয়া মিশরীয়দের উপরে ও তাহাদের রথের উপরে ও অশ্বারোহীদের উপরে আসিবে।
여호와께서 바다 위로 내어 밀어 그 병거와 말들 위에 흐르게 하라 하시니 모세가 그 손을 바다 위에 내밀매 새벽에 바다가 회복된지라.
তখন মোশি সমুদ্রের উপরে হস্ত বিস্তার করিলেন, আর প্রাতকাল হইতে না হইতেই সমুদ্র পুনরায় সমান হইয়া গেল।
애굽 사람들이
আর মিশরীয়রা তাহার দিকেই পলায়ন করিল, আর সদাপ্রভু সমুদ্রের মধ্যে মিশরীয়দিগকে ঠেলিয়া দিলেন।
여호와께서 애굽 사람들을 바다 가운데 엎으시니 물이 다시 병거들과
জল ফিরিয়া আসিল ও তাহাদের রথ ও অশ্বারোহীগণকে আচ্ছাদন করিল।
그들의 뒤를 쫓아 바다에 들어간 바로의 군대를 다 하나도
তাহাতে ফরৌণের যে সকল সৈন্য তাহাদের পশ্চাৎ সমুদ্রে প্রবিষ্ট হইয়াছিল, তাহাদের একজনও অবশিষ্ট রহিল না।
했습니다. 출애굽기 십사 장의 이 장면 바로 있게 된 유래입니다.
যাত্রা পুস্তক চোদ্দ অধ্যায় প্রথম ফসলের পর্বের উৎপত্তির বিষয়ে বর্ণনা করে।
이스라엘 삼천오백 년 전
তিন হাজার পাঁচশো বছর আগে ইসরায়েলীয়রা মিশরে নিস্তারপর্ব পালন করেছিল, আর পরের দিন তাড়িশোনা রুটির পর্ব থেকে লোহিত সাগর পার হওয়া পর্যন্ত তারা সমস্যা ও কষ্ট ভোগ করেছিল।
그 다음날 홍해 바다를 어려움과 고난을 겪게 됩니다. 성령
পবিত্র ক্যালেন্ডার অনুসারে প্রথম মাসের বাইশ তারিখে ভোরবেলা ইসরায়েলীয়রা সম্পূর্ণভাবে লোহিত সাগর পার করেছিল, মিশরীয় সৈন্যদের বাধা দিয়ে যারা ইসরায়েলীয়দের পিছনে ধাওয়া করেছিল।
새벽에 애굽 군대들 계속해서 밤에는 기둥으로
ঈশ্বর রাতের বেলায় অগ্নিস্তম্ভ ও দিনের বেলায় মেঘস্তম্ভ দ্বারা তার লোকেদের নজর রেখেছিলেন, যাতে তারা সুরক্ষিতভাবে লোহিত সাগর পার হতে পারে।
온전히 건너서 돌보셨습니다. 이제
যখন তারা লোহিত সাগর পার হয়েছিল, সেটা ছিল পবিত্র ক্যালেন্ডার অনুসারে প্রথম মাসের বাইশ তারিখ ভোরবেলা।
시간이 바로 언제냐 하면 이십이일 하나님께서 그래서
এই ঘটনার ভিত্তিতে ঈশ্বর প্রথম ফসলের পর্ব নিযুক্ত করেছিলেন।
이것을 이제 하나님께서
এই ঘটনা বাপ্তিস্মের অর্থের সাথেও সম্পর্কিত।
함께 또 넣어두셨습니다. 물속에 들어간
জলের মধ্যে ডোবানো ইসরায়েলীয়দের লোহিত সাগরে প্রবেশ করাকে সম্বোধিত করে।
하는 것을 의미하고 물에
জলের মধ্য থেকে বের হওয়া ইসরায়েলীয়দের লোহিত সাগর পার করে ভূমিতে ওঠাকে সম্বোধিত করে। এই ঘটনাগুলিতে ঈশ্বর বাপ্তিস্মের অর্থ রেখেছেন।
침례 주시게 된 것입니다. 그럼 성경적 바로
তাই পবিত্র ক্যালেন্ডার অনুসারে প্রথম মাসের বাইশ তারিখ হল প্রথম ফসলের পর্ব, যা হল পুনরুত্থান পর্ব।
즉 부활의 그 아침
পুনরুত্থানের সকালের তাৎপর্য কি?
뒤따라오던
দুষ্ট লোকেরা যারা আমাদের পিছনে চলে তারা নাশ হয়ে যাবে, এবং আমরা যারা খ্রিস্টের সাথে আছি আমরা ধার্মিকের দেহে পুনরুত্থিত হব।
소말시키고 새롭게 몸으로 부활하는 이와 같은 그 광경을
প্রথম ফসলের পর্বের অর্থের দ্বারা ঈশ্বর আমাদের তার ইচ্ছা জানিয়েছেন।
속에 넣어두시게 된 것이죠. 시간적으로 새벽이라는 이 시간,
এই ঘটনা ভোরবেলায় ঘটেছিল, আমাদের তাঁর সম্পন্ন করা কাজ মনে রাখতে সাহায্য করার জন্য।
그 역사를 잊지 않도록 하게 하기 위해서
ঈশ্বর প্রতি বছর বিশ্রাম দিনের পরের দিন, যা হলো রবিবার, প্রথম ফসলের পর্ব পালন করার আজ্ঞা দিয়েছেন, নিস্তারপর্ব ও তাড়িশূন্য রুটির পর্ব পালন করার পর।
유월절 다음에 안식일 해마다 이 명해 놓으셨습니다. 그래서 소실절은
সেই জন্যই প্রথম ফসলের পর্ব সবসময় বিশ্রাম দিনের পরের দিন পালন করা উচিত এবং ঈশ্বরের মহান কার্য ভোরবেলা সম্পন্ন হওয়ার ছিল।
그 유래가 된 이 새벽에,
যখন আমরা পুরাতন নিয়ম দেখি, আমরা নিশ্চিত করতে পারি যে প্রতিটি ভবিষ্যৎবাণী ঈশ্বরের বাক্য অনুসারে সম্পূর্ণভাবে পূর্ণ হয়েছিল।
자, 그래서 신약으로 넘어와서 보면 모든 하나님의 말씀 성취되었다는 사실을 확인할 수 있습니다. 오늘날 세상 교회
এখনকার দিনে যেহেতু জগতের চার্চগুলি পর্বের ভবিষ্যৎবাণী এবং অর্থ বোঝে না,
이해를 못하니까 예,
তারা দাবি করে যে আমাদের রবিবারে আরাধনা করা উচিত, কারণ যীশু রবিবারে পুনরুত্থিত হয়েছিলেন।
일요일이니까 일요일 예배를 봐야 된다 이렇게 얘기하는데, 안식일 예배는 부활절의 예배는 일요일날 예배를 보는
কিন্তু বিশ্রামদিন হল একটা আলাদা আরাধনার দিন এবং পুনরুত্থান দিনের ক্ষেত্রে আমরা রবিবারেও আরাধনা করি, তাই না?
이건 일 년에 절기입니다.
এটা বছরে একবার পালন করার একটা বার্ষিক পর্ব।
결단
যারা পুরাতন নিয়মের পর্বকে বুঝতে পারে, তারা সহজেই পার্থক্য করতে পারে যে পুনরুত্থান সাপ্তাহিক পর্বের সাথে সম্পর্কিত নয়।
지켜질 사실을 사람들은 금방 분별할 수 있습니다.
আসুন মথি আঠাশ অধ্যায়ের এক পদ দেখি।
일 장 일 절입니다. 안식일이 하고
বিশ্রামদিন অবসান হইলে সপ্তাহের প্রথম দিনের উষারম্ভে, বিশ্রাম দিনের পর সপ্তাহের প্রথম দিন কোন দিন?
안식일 지나면 일요일이죠. 예, 일요일,
রবিবার।
일요일에 되려는 미명에 마리아와 다른 마리아가 무덤을 보려고 왔더니
মগদলিনী মরিয়ম ও অন্য মরিয়ম কবর দিতে আসিলেন। আর দেখো, মহাভূমিকম্প হইল, কেননা প্রভুর এক দূত স্বর্গ হইতে নামিয়া আসিয়া সেই পাথরখানা সরাইয়া দিলেন এবং তাহার উপরে বসিলেন।
주의 천사가 돌을 그 위에
তাহার দৃশ্য বিদ্যুতের ন্যায় এবং তাহার বস্ত্র হিমের ন্যায় শুভ্রবর্ণ।
그 형상이 번개가 눈같이 이거늘
তাহার ভয়ে প্রহরীগণ কাঁপিতে লাগিল এবং মৃতবৎ হইয়া পড়িল।
죽은 자같이 되었더라. 천사가 여자들에게 가로되 너희는 십자가에 예수를 너희가 내가 그가 아니하고 말씀대로 어떻게 됐다고요?
সেই দূত স্ত্রীলোক কয়েকটিকে কহিলেন, তোমরা ভয় করিও না, কেননা আমি জানি যে তোমরা ক্রুশে হত যিশুর অন্বেষণ করিতেছ। তিনি এখানে নাই, কেননা তিনি উঠিয়াছেন, যেমন বলিয়াছিলেন। এর মানে যে তিনি পুনরুত্থিত হয়েছিলেন, তাই না?
살아나셨더라. 부활하셨다는 뜻이 되겠죠.
আইসো, প্রভু যেখানে শুইয়াছিলেন সেই স্থান দেখো, আর শীঘ্র গিয়া তাহার শিষ্যদিগকে বলো যে তিনি মৃতদের মধ্য হইতে উঠিয়াছেন এবং দেখো তোমাদের অগ্রে গালিলে যাইতেছেন,
살아나셨느니라. 또 빨리 이르되 살아나셨고 너희보다 먼저 갈릴리로 가시나니
সেইখানেই তাহাকে দেখিতে পাইবে।
하라.
দেখো, আমি তোমাদিগকে বলিলাম।
보라, 내가 너희에게 일러나니라 하거늘 그 여자들이 기쁨으로
তখন তাহারা সভয়ে ও মহানন্দে শীঘ্র কবর হইতে প্রস্থান করিয়া তাহার শিষ্যদিগকে সংবাদ দিবার জন্য দৌড়াইয়া গেলেন।
제자들에게
আর দেখো, যীশু তাহাদের সম্মুখবর্তী হইলেন, কহিলেন, তোমাদের মঙ্গল হইউক।
예수께서 저희를 만나 가라사대 평안을 여자들이 나아가 경배하고 이에 예수께서 가라사대
তখন তাহারা নিকটে আসিয়া তাহার চরণ ধরিলেন ও তাহাকে প্রণাম করিলেন। তখন যীশু তাহাদিগকে কহিলেন, ভয় করিও না, তোমরা যাও, আমার ভ্রাতৃগণকে সংবাদ দাও যেন তাহারা গালিলে যায়, সেইখানেই তাহারা আমাকে দেখিতে পাইবে।
가서 하시더라 하고 했습니다.
여러분, 사건은
ভাই ও বোনেরা, যিশুর পুনরুত্থান হল এরকম অসাধারণ ঘটনা।
사건이었습니다. 십자가에 사망하셨던
যীশু খ্রীষ্ট যিনি ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন, তৃতীয় দিনে মৃত থেকে উত্থাপিত হয়েছিলেন।
죽은 자 가운데서 다시금 살아나셔서
তিনি হেঁটে বেরিয়েছিলেন, কথা বলেছিলেন এবং শিষ্যদের শিক্ষা দিয়েছিলেন।
말씀하시고 교훈하시고, 이러니 때부터 많은 사람들은 예수님이 바로 하나님이라는 사실을 믿고 또 그 믿음을 갖는 사람들은 죽어도
সেই কারণে অসংখ্য লোকেরা যিশুকে ঈশ্বর বলে বিশ্বাস করেছিল। যাদের দৃঢ় বিশ্বাস ছিল বলেছিল, আমরা মারা গেলেও জীবিত থাকব, এবং যারা খ্রীষ্টকে বিশ্বাস করে জীবিত আছে তারা কখনো মরবে না, কিন্তু অনন্ত জীবনে প্রবেশ করবে।
또 살아서 영원히 죽지 않고 길로 갈 이런 믿음들을 확실하게 갖게 된 것입니다. 예수님께서는 초실절에 그 예언적인 제목을 이십삼 절 우리에게 또 이루어주시면서 안식일이 지난 첫날, 그것도 새벽에 출애굽기 말씀과 또 레위기 이십삼 예언 그대로 지금 성취를 하고 계십니다.
যাত্রা পুস্তক চোদ্দ অধ্যায় এবং লেবীয় পুস্তক তেইশ অধ্যায়ের ভোরবেলা এবং বিশ্রাম দিনের পরের দিনের বিষয়ে ভবিষ্যৎবাণী পূর্ণ করে। যীশু আমাদের জানিয়েছিলেন যে তিনি প্রথম ফসলের পর্বের উৎসর্গ হিসাবে এসেছিলেন।
누가복음 이십이 장 한번 보도록 합시다.
আসুন লূক চব্বিশ অধ্যায় দ্বারা নিশ্চিত করি।
구약의 절기의 뜻을 못하는 사람들은 신약에 왜 안식일 지난 새벽에 이렇게 부활하셔야 되는가를 이해할 수가 없습니다.
যারা পুরাতন নিয়মের পর্বের অর্থকে বুঝতে পারবে না, তারা কখনোই বুঝবে না যে কেন যিশুকে বিশ্রাম দিনের পরদিন প্রথম দিন ভোরবেলা পুনরুত্থিত হতে হয়েছিল। লূক চব্বিশ অধ্যায়ের এক পদ,
이십사 장 말씀 보시면 안식일
বিশ্রামবারে তাহারা বিধিমতে বিশ্রাম করিলেন, কিন্তু সপ্তাহের প্রথম দিনে অতি প্রত্যুষে তাহারা কবরের নিকটে আসিলেন, যে সুগন্ধি দ্রব্য প্রস্তুত করিয়াছিলেন তাহা লইয়া আসিলেন, আর দেখিলেন কবর হইতে প্রস্তারখানা সরানো গিয়াছে, কিন্তু ভিতরে গিয়া প্রভু যিশুর দেহ দেখিতে পাইলেন না।
향유를 무덤에 가서 고운 기름을 준비한 것을 들어가며 예수의 시체가
তাহারা এই সকল ভাবিতেছেন, এমন সময় দেখো উজ্জ্বল বস্ত্র পরিহিত দুই পুরুষ তাহাদের নিকটে দাঁড়াইলেন।
이러고 찬란한 옷을 입은 곁에 섰는지라. 여자들이 두려워
তখন তাহারা ভীত হইয়া ভূমির দিকে মুখ নত করিলে সেই দুই ব্যক্তি তাহাদিগকে কহিলেন, মৃতদের মধ্যে জীবিতদের অন্বেষণ কেন করিতেছ?
이르되 자 가운데서 여기 계시지 살아나셨나니 갈릴리에 있을 때에 너희에게 기억하라.
তিনি এখানে নাই, কিন্তু উঠিয়াছেন। গালিলে থাকিতে থাকিতেই তিনি তোমাদিগকে যাহা বলিয়াছিলেন তাহা স্মরণ করো। তিনি তো বলিয়াছিলেন, মনুষ্যপুত্রকে পাপী মনুষ্যদের হস্তে সমর্পিত হইতে হইবে, ক্রুশারোপিত হইতে, এবং তিনি কখন আবার উঠবেন?
이르시기를 인자가 죄인의 손에 넘기워 십자가에 못 박히고 삼일째 살아난 다음에 제삼일에 다시 살아나야 하리라 하셨나니라 한데, 저희가 예수의 말씀을 무덤에서 이것을 제자와 다른 이에게 고하니, 이 여자들은 막달라 마리아와 요안나와 야고보의
তৃতীয় দিবসে উঠিতে হইবে। তখন তাহার সেই কথাগুলি তাহাদের স্মরণ হইল, আর তাহারা কবর হইতে ফিরিয়া গিয়া সেই এগারো জনকে ও অন্য সকলকে এই সমস্ত সংবাদ দিলেন। ইহারা মগদলিনী মরিয়ম, যোহন ও যাকোবের মাতা মরিয়ম, আর ইহাদের সঙ্গে অন্য স্ত্রীলোকেরাও প্রেরিত দিগকে এই সকল কথা বলিলেন।
또 저희와 다른 여자들도 들에게 고하니라. 자, 이렇게 이제 이 부활의 새벽에 있었던 이천 년 전 그 사건을 또 누가도 그대로 지금 있습니다.
এইভাবে মথি এবং লূক যিশুর পুনরুত্থানের বিষয়ে লিখেছিলেন, যা দুহাজার বছর আগে ভোরবেলায় ঘটেছিল।
그럼 왜 예수 그리스도께서 다른 날과
তাহলে যীশুখ্রিস্ট কেন অন্য কোনো দিনে পুনরুত্থানের কার্য পূর্ণ করেননি, কিন্তু বিশ্রাম দিনের পরদিন প্রথম দিন রবিবারে করেছিলেন?
일요일 날 그것도 이루시고 그건 좀 전에 레위기 출애굽기 십사 장에서 보았던 초실절의 예언을 그대로 지금 완성시키셨습니다.
এটা ছিল প্রথম ফসলের পর্বের ভবিষ্যৎবাণীর পূর্ণতা, যেমন আমরা লেবীয় তেইশ এবং যাত্রা পুস্তক চোদ্দ অধ্যায়ে দেখতে পাই।
고린도전서 오 장에 가서 거기에 대한 답을 한번 찾아보도록 하겠습니다.
আসুন প্রথম করিন্থীয় পনেরো অধ্যায়ে গিয়ে এই বিষয়ে উত্তর খুঁজি।
십오 장
প্রথম করিন্থীয় পনেরো অধ্যায়ে সতেরো পদ, আর খ্রীষ্ট যদি উত্থাপিত না হইয়া থাকেন তাহা হইলে তোমাদের বিশ্বাস কি?
그리스도께서 다시 부활하신 것이 없으면 너희의 믿음도 어떻게 된다고요?
অলীক। বলা হয়েছে যে তোমাদের বিশ্বাস ব্যর্থ হয়ে যাবে।
초실절의 예언을 반드시 살아나셔야 된다는 것을 우리에게 있죠.
যখন আমরা প্রথম ফসলের পর্বের ভবিষ্যৎবাণী দেখি, আমরা বুঝতে পারি যিশুকে অবশ্যই পুনরুত্থিত হওয়া দরকার।
그리스도께서 부활하신 것이 없으면 너희의 믿음도 헛되고 너희는 여전히 죄 가운데 있는 것이요.
আর খ্রীষ্ট যদি উত্থাপিত না হইয়া থাকেন তাহা হইলে তোমাদের বিশ্বাস অলীক, এখনও তোমরা আপন আপন পাপে রইয়াছ।
또한 그리스도 안에서 잠자는 자도 멸하였으리니 만일 그리스도 안에서 우리의 바라는 것이 다만 이 생뿐이면
সুতরাং যাহারা খ্রীষ্টে নিদ্রাগত হইয়াছে তাহারাও বিনষ্ট হইয়াছে। শুধু এই জীবনে যদি খ্রীষ্টে প্রত্যাশা করিয়া থাকি, তবে আমরা সকল মনুষ্যের মধ্যে অধিক দুর্ভাগা।
불쌍한 자리라. 이십 절입니다.
কুড়ি পদ, কিন্তু বাস্তবিক খ্রীষ্ট মৃতগণের মধ্য হইতে উত্থাপিত হইয়াছেন, তিনি নিদ্রাগতদের অগ্রিমাংশ।
그러나 이제 그리스도께서 잠자는 자의 되셨도다. 사망에 죽은 자의 부활도 사람으로 말미암는다.
কেননা মনুষ্য দ্বারা যখন মৃত্যু আসিয়াছে, তখন আবার মনুষ্য দ্বারা মৃতগণের পুনরুত্থান আসিয়াছে।
아담 같이 그리스도 안에서는 사람이 어떻게 된다고요?
কারণ আদমে যেমন সকলে মরে, তেমনি আবার খ্রীষ্টেই সকলে সকলে কি হবে?
다
জীবন প্রাপ্ত হইবে।
구원에 된다라고 이렇게
বাইবেল আমাদের বলে যে সমস্ত লোকেরা অনন্ত জীবন এবং উদ্ধার পাবে। তেইশ পদ,
이십삼 절에 계속 봅니다.
কিন্তু প্রত্যেকজন আপন আপন শ্রেণীতে অগ্রিমাংশ কে?
그러나 각각 자기 차례대로 되리니 먼저는 첫 열매인 누구시라고요? 예수 구약의
যিশু হলেন প্রথম ফসল, যা পুরাতন নিয়মে ভবিষ্যৎবাণী ছিল। যাত্রা পুস্তক চোদ্দ অধ্যায় এবং লেবীয় পুস্তক তেইশ অধ্যায়ে প্রথম ফসলের আঁটির বাস্তবতা ছিলেন যীশু খ্রীষ্ট।
출애굽기 거기서 이십삼 장에 나오는 첫 열매 예수
তাড়িশূন্য রুটির পর্বের পর যেদিন ইসরায়েলীয়রা লোহিত সাগর পার করেছিল, সেই দিনকে ঈশ্বর প্রথম ফসলের পর্ব হিসাবে নিযুক্ত করেছিলেন।
무교병 그날에서 하나님께서 정해주셨고 이 모든
ঈশ্বর এই সব কিছুকে পুরাতন নিয়ম ও নূতন নিয়মে ভবিষ্যৎবাণী ও পূর্ণতা হিসাবে ব্যাখ্যা করেছিলেন।
구약과 신약에 이와 같이 설명을 하고 계십니다. 그래서 이십삼 절에 보면 그러나 각각 자기 차례 대로 되리니 먼저는 첫 열매인 다음에는 그리스도 강림하여 그에게 속한 자들 그 후에는 나중이니 그가 모든 정사와 모든 권세와 능력을 멸하시고 나라를 아버지 하나님께 바치실 때라 우리에게 말씀하고 있습니다.
তেইশ পদে লেখা আছে, কিন্তু প্রত্যেকজন আপন আপন শ্রেণীতে খ্রীষ্ট অগ্রিমাংশ, পরে খ্রীষ্টের লোক সকল তাহার আগমনকালে, তৎপরে পরিণাম হইবে, তখন তিনি সমস্ত আধিপত্য এবং সমস্ত কর্তৃত্ব ও পরাক্রম লোপ করিলে পর পিতা ঈশ্বরের হস্তে রাজ্য সমর্পণ করিবেন।
잠자는 자의 첫 열매 누가 이루신 것이라고요?
যারা মারা গেছে, কে তাদের অগ্রিমাংশ হিসাবে ভবিষ্যৎবাণী পূর্ণ করেছেন? যীশু খ্রীষ্ট এটা সম্পূর্ণভাবে পূর্ণ করেছিলেন।
이루시게 된 것입니다. 그럼 이천 년 전 부활하신 날에 그 이후의 예언 누가복음 이십사 장 보시면 그날에 중에 둘이 예루살렘에서 이십오 리 엠마오라 하는 성으로 가고 이 모든 서로 이야기하고 저희가 서로 이야기하며 논의할 때에 예수께서 가까이 그에게 동행하시니 저희의 눈이 가리워 그의 알아보지 못하였습니다.
তাহলে আসুন দেখি যে দু হাজার বছর আগে তার পুনরুত্থানের দিনে কি হয়েছিল। আসুন লুক চব্বিশ অধ্যায় তেরো পদ দেখি। আর দেখো, সেই দিন তাহাদের দুইজন জেরুসালেম হইতে চারি ক্রোশ দূরবর্তী ইম্মায়ু নামক গ্রামে যাইতেছিলেন, এবং তাহারা ওই সকল ঘটনার বিষয়ে পরস্পর কথোপকথন করিতেছিলেন। তাহারা কথোপকথন ও পরস্পর জিজ্ঞাসাবাদ করিতেছেন, এমন সময় যীশু আপনি নিকটে আসিয়া তাহাদের সঙ্গে সঙ্গে গমন করিতে লাগিলেন, কিন্তু তাহাদের চক্ষু রুদ্ধ হইয়াছিল, তাই তাহাকে চিনিতে পারিল না।
예수님께서 부활하시고 엠마오로 가는 두 제자는 예수님께서 함께 동행을 하시는데도 눈이 가리워져서 예수님을 알아보지 못했다고 했습니다.
যীশু জীবিত হয়েছিলেন, কিন্তু দুই শিষ্য যারা ইম্মায়ু নামক গ্রামে যাচ্ছিল তারা তাকে চিনতে পারেনি, যদিও যীশু তাদের সাথে হাঁটছিলেন।
십오 절 예수께서 너희가 지나가면서 서로 나누는 이야기가 무엇이냐 하시니 두 사람이 슬퍼하여 뒤로 물러서더라.
সতেরো পদ, তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা চলিতে চলিতে পরস্পর যে সকল কথা বলাবলি করিতেছ সে সকল কি? তাহারা বিষণ্ণভাবে দাঁড়াইয়া রহিলেন।
그 한 사람이 클레오파라 하는 자가 대답하여 가로되 당신이 예루살렘에 입구하여
পরে ক্লিওপা নামে তাহাদের একজন উত্তর করিয়া তাহাকে কহিলেন, আপনি কি একা জেরুসালেমে প্রবাস করিতেছেন, আর এই কয়েকদিনের মধ্যে তথায় যে সকল ঘটনা হইয়াছে তাহা জানেন না?
일을 그가 알지 못하나뇨. 가라사대
তিনি তাহাদিগকে কহিলেন, কি কি প্রকার ঘটনা?
가로되 나사렛 예수의 일이라.
তাহারা তাহাকে কহিলেন, নাসারতীয় যীশু বিষয়ক ঘটনা, যিনি ঈশ্বরের ও সকল লোকের সাক্ষাতে কার্যে ও বাক্যে পরাক্রমী ভাববাদী ছিলেন, আর কিরূপে প্রধান যাজকেরা ও আমাদের অধ্যক্ষেরা প্রাণদণ্ডাজ্ঞার জন্য তাহাকে সমর্পণ করিলেন ও ক্রুশে দিলেন।
그는 하나님과 모든 백성 앞에 말로 일에 능한 선지자이거늘 우리 대제사장들과 사형을 위하여 십자가에 못 박았느니라. 우리는 그 사람이 이스라엘을 구속할 자라고 알았노라.
কিন্তু আমরা আশা করিতেছিলাম যে তিনি সেই ব্যক্তি যিনি ইসরায়েলকে মুক্ত করিবেন।
이뿐 아니라 이 일이 된 지가 사흘이라.
আর এসব ছাড়া আজ তিন দিন চলিতেছে, এই সকল ঘটিয়াছে।
또한 우리 중에 어떤 여자들이 우리로 놀라게 하였으니 이는 저희가 새벽에 무덤에 가서 그의 시체는 보지 못하고 와서 그가 살으셨다 하며 천사들의 나타남을
আবার আমাদের কয়েকটি স্ত্রীলোক আমাদিগকে চমৎকৃত করিলেন। তাহারা প্রত্যুষে তাহার কবরের কাছে গিয়েছিলেন, আর তাহার দেহ দেখিতে না পাইয়া আসিয়া কহিলেন, স্বর্গদূতদেরও দর্শন পাইয়াছি, তাহারা বলেন তিনি জীবিত আছেন।
또 우리와 함께한 자 중에 두어 사람이 무덤에 가 종일 여자들이 말한 바와 같이 보았으나 예수는 아니라 하거늘 가라사대 미련하고 선지자들이 말한 모든 것을 행하여 믿는 자들이여, 그리스도가 이런 고난을 받고 자기의 영광에 참여해야 할 것이 아니냐 하시고 이에 모세와 및 모든 선지자의 말을 시작하여 모든 성경과 자기에 관하여서 자세히 설명하시니라.
আর আমাদের সঙ্গীদের মধ্যে কেহ কেহ কবরের কাছে গিয়া সেই স্ত্রীলোকেরা যেমন বলিয়াছিলেন তেমনি দেখিতে পাইলেন, কিন্তু তাহাকে দেখিতে পান নাই। তখন তিনি তাহাদিগকে কহিলেন, হে অবোধেরা এবং ভাববাদীগণ যে সমস্ত কথা বলিয়াছেন সেই সকলে বিশ্বাসকরণে শিথিল চিত্তেরা, খ্রিস্টের কি আবশ্যক ছিল না যে এই সমস্ত দুঃখ ভোগ করেন এবং আপন প্রতাপে প্রবেশ করেন? পরে তিনি মোশি হইতে ও সমুদায় ভাববাদী হইতে আরম্ভ করিয়া সমুদয় শাস্ত্রে তাহার নিজের বিষয়ে যে সকল কথা আছে তাহা তাহাদিগকে বুঝাইয়া দিলেন।
저희가 가까이 하매 가까이 하시는 것 같이 하시니 저희가 강권하여 가로되 우리와 함께 거하사이다.
পরে তাহারা যেখানে যাইতেছিলেন সেই গ্রামের নিকটে উপস্থিত হইলেন, আর তিনি অগ্রে যাইবার লক্ষণ দেখাইলেন। কিন্তু তাহারা সাধ্য সাধনা করিয়া কহিলেন, আমাদের সঙ্গে অবস্থিতি করুন, কারণ সন্ধ্যা হইয়া আসিল, বেলা প্রায় গিয়াছে।
해가 하고 날이
তাহাতে তিনি তাহাদের সঙ্গে অবস্থিতি করিবার জন্য গৃহে প্রবেশ করিলেন।
이에 저희와 함께 유하러 들어가시니 저희가 함께 음식하던 떡을 받으사
পরে যখন তিনি তাহাদের সঙ্গে ভোজনে বসিলেন, তখন রুটি লইয়া আশীর্বাদ করিলেন এবং ভাঙিয়া তাহাদিগকে দিতে লাগিলেন।
저희에게 주시매 저희의 눈이 뜨이고 그제서야 어떻게 되었습니까?
অমনি তাহাদের চক্ষু খুলিয়া গেল। তখনই তারা কি করতে পেরেছিল? তারা তাহাকে চিনিল, আর তিনি তাহাদের হইতে অন্তর্নিহিত হইলেন।
그를 알아보더라. 이 부활절 떡은 의미를 가지고 있습니다.
পুনরুত্থান পর্বের রুটির মধ্যে এই অর্থ আছে।
이십오 리나 동행하면서도 옆에서 예수님을 알지를 못하다가 이제 부활하신 그 떡을 나가서 그제서야 예수님인 줄 알아보았더니 예수는 저희에게
যদিও যীশু তাদের সাথে সাত মাইল হেঁটেছিলেন, তারা তাকে চিনতে পারেনি। শুধুমাত্র যখন তিনি রুটি ভেঙে ধন্যবাদ দিয়ে তাদের দিয়েছিলেন, তারা তাকে চিনতে পেরেছিল এবং তিনি তাদের মধ্য থেকে অদৃশ্য হয়েছিলেন।
있습니다. 삼십이 절 저희가 서로 말하되 우리에게 말씀하시고 우리에게 성경 뜻을 주실 때에 마음에서 마음이 뜨겁지 아니하느냐 하고 곧 그 시에 일어나 돌아가서 열한 사람과 함께 모여 있는 가라사대 주께서 살아나시고 시몬에게 하는지라 하고 했습니다.
বত্রিশ পদ, তখন তাহারা পরস্পর কহিলেন, পথের মধ্যে যখন তিনি আমাদের সহিত কথা বলিতেছিলেন, আমাদের কাছে শাস্ত্রের অর্থ খুলিয়া দিতেছিলেন, তখন আমাদের অন্তরে আমাদের চিত্ত কি উত্তপ্ত হইয়া উঠিতেছিল না? আর তাহারা সেই দণ্ডেই উঠিয়া জেরুসালেমে ফিরিয়া গেলেন এবং সেই এগারো জনকে এবং তাহাদের সঙ্গীদিগকে সমবেত দেখিতে পাইলেন। তাহারা বলিলেন, প্রভু নিশ্চয়ই উঠিয়াছেন এবং সিমনকে দেখা দিয়াছেন।
이런 놀라운 잠자는 자의 부활하신 사건이 이천 년 전에 사건이 되겠습니다.
নিদ্রাগতদের মধ্য থেকে প্রথম ফল হিসাবে যিশুর এই পুনরুত্থানের এই মহৎ ঘটনা দু হাজার বছর আগে ঘটেছিল। যেহেতু যীশু পুনরুত্থিত হয়েছিলেন, আমাদের কাছেও আশা আছে।
그리스도께서 부활하심으로 말미암아
যারা ঈশ্বরকে বিশ্বাস করে তারা মারা গেলেও জীবিত থাকবে।
죽어도 하나님을 믿는 자는 영원토록 살게 될 소망을 가질 수 있게 됩니다.
যারা বেঁচে আছে এবং ঈশ্বরকে বিশ্বাস করে তারা কখনো মরবে না। তাঁর পুনরুত্থানের দ্বারা আমাদের একই আশা দেওয়া হয়েছে।
사건이
আসুন যোহন এগারো অধ্যায়ে যাই,
요한복음 말씀 옮겨보도록 하겠습니다. 예, 이십사 절부터 봅시다.
চব্বিশ পদ থেকে পড়ি।
마르다가 가로되 마지막 날에 부활에는 다시 것을 내가 아나이다.
মার্থা তাহাকে কহিলেন, আমি জানি শেষ দিনে পুনরুত্থানে সে উঠিবে।
예수께서 가로되 나는 뭐라고 했습니까?
যীশু তাহাকে কহিলেন, আমি আমি কে?
부활이요 생명이니 나를 믿는 자는 죽어도 살겠고 또 살아서 나를 믿는 영원히 죽지 아니하리라.
পুনরুত্থান ও জীবন। যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে, আর যে কেউ জীবিত আছে এবং আমাতে বিশ্বাস করে সে কখনো মরিবে না। ইহা কি বিশ্বাস করো?
내가 믿느냐? 가로되 그러하외다.
তিনি কহিলেন, হাঁ প্রভু, আমি বিশ্বাস করিয়াছি যে জগতে যাহার আগমন হইবে আপনি সেই খ্রীষ্ট ঈশ্বরের পুত্র।
주는 그리스도시요 세상에 오신 하나님의 아들 신줄을 내가 믿나이다 라고 했습니다. 예, 나는 부활이요 나를 믿는 자는 죽어도 살겠고 살아서 나를 믿는 자는 영원히
তিনি এই বলে আমাদের জীবন্ত আশা দিয়েছেন, আমি পুনরুত্থান ও জীবন। যে আমাকে বিশ্বাস করে সে মারা গেলেও জীবিত থাকবে, এবং যে বেঁচে আছে এবং আমাকে বিশ্বাস করে সে কখনো মরবে না।
이와 같은 사단은 하늘에서 이 세상으로 또 끌고 내려와서 모두가 죽음이라는 이와 같은
স্বর্গে শয়তান সমস্ত মানবজাতিকে পাপ করিয়ে এই পৃথিবীতে এসেছে এবং মৃত্যুর যন্ত্রণায় তাদের বেঁধে রেখেছে।
거할 수밖에 없도록 그렇게 묶어놨습니다. 그러나 우리 예수 그리스도께서는
কিন্তু যীশুখ্রিস্ট এই পৃথিবীতে এসেছেন, মৃত্যুর ক্ষমতাকে ভেঙে দিয়েছেন
바로 그 깨어버리시고 영원히 살 수 있는 놀라운 역사를
এবং এই পুনরুত্থানের দিনে তার মহিমাময় কার্যের দ্বারা অনন্ত জীবনের পথ প্রকট করেছেন।
보여주신 부활절 날이요, 또 구약의 명칭으로는 절이라고
পুরাতন নিয়মে এই পর্বকে প্রথম ফসলের পর্ব বলা হতো।
있습니다. 예, 그래서 그리스도 안에 누구라도 부활에 대한 하지 않는 사람이 없고, 예, 하나님 또 먼저 이렇게 하신 분들은 죽었
সেই জন্যই যারা খ্রিস্টের মধ্যে আছে তাদের কাছে পুনরুত্থানের জীবন্ত আশা আছে। এই জগতে যারা প্রথমে বিশ্বাস করেছিল এবং মারা গেছে, বাইবেল তাদের মৃত বলে বর্ণনা করে না।
어떻게 하고 있습니까?
তাদের কিভাবে বর্ণনা করা হয়েছে?
잠들었다 그렇죠.
তারা নিদ্রা গেছেন, তারা কিছু সময়ের জন্য ঘুমাচ্ছেন।
계시는 중이다. 그럼 언제
তাহলে কখন তারা সকলে জেগে উঠবে?
깨어나는가? 이제 마지막 부활의 그 아침에는 모두가 일어나게
বাইবেল আমাদের আশা দেয়, যেমন লেখা আছে, পুনরুত্থানের ভোরে সকলে জেগে উঠবে এবং পুনরুত্থিত হবে বা রূপান্তরিত হবে।
또는 변화를 입게 될 것이다. 우리에게 그런 소망을 전하고 있습니다. 데살로니가전서
আসুন প্রথম থিসলনিকীয় চার অধ্যায় থেকে আরও একটা পদ দেখি।
합시다.
প্রথম থিসলনিকীয় চার অধ্যায়ের পনেরো পদ। কিন্তু হে ভ্রাতৃগণ, আমরা চাহি না যে যাহারা নিদ্রাগত হয় তাহাদের বিষয়ে তোমরা অজ্ঞাত থাকো,
형제들아, 잠자는 자를 우리가 원치 아니하노니 이는 소망 없는 다른 이와 같이 슬퍼하지 않게 하려
যেন যাহাদের প্রত্যাশা নাই সেই অন্য সকল লোকের মতো তোমরা দুঃখার্ত না হও।
우리가 죽었다는 사실을 이와 같이 예수 안에서
কেননা আমরা যখন বিশ্বাস করি যে যীশু মরিয়াছেন এবং উঠিয়াছেন, তখন জানি ঈশ্বর যীশু দ্বারা নিদ্রাগত লোকদিগকেও কি করিবেন?
하나님이 어떻게 하신다고요? 저와 함께 부활의 아침에는 전부 다 이와 같이 일어나게 될 것입니다.
সেইরূপে তাহার সহিত আনায়ন করিবেন। এই সমস্ত বাক্য পুনরুত্থানের ভোরে পূর্ণ হবে।
십오 절 우리가 주의 말씀으로 너희에게 누구든지 이 말씀 우리가 우리 살아남아 있는 자도
পনেরো পদ, কেননা আমরা প্রভুর বাক্য দ্বারা তোমাদিগকে ইহা বলিতেছি, আমরা যাহারা জীবিত আছি, যাহারা প্রভুর আগমন পর্যন্ত অবশিষ্ট থাকিব, আমরা কোনো ক্রমে সেই নিদ্রাগত লোকেদের অগ্রগামী হইব না।
자들을 주께서 제사장의 소리와 하나님의 나팔로 하늘로 쫓아
কারণ প্রভু স্বয়ং আনন্দধ্বনি সহ, প্রধান দূতের রব সহ এবং ঈশ্বরের তুরিবাদ্য সহ স্বর্গ হইতে নামিয়া আসিবেন। আর যাহারা খ্রীষ্টে মরিয়াছে তাহারা প্রথমে উঠিবে।
그리스도 안에서 먼저 일어나고 그 후에 우리 살아남은 그들과 함께 구름 속으로 끌어올려 변화를 입어서 구름 속으로 끌어올려 주를 영접하게 하시리니 그리하여 우리가 항상 주와 함께 있으리라.
পরে আমরা যাহারা জীবিত আছি, যাহারা অবশিষ্ট থাকিব, আমরা আকাশে প্রভুর সহিত সাক্ষাৎ করিবার নিমিত্ত একসঙ্গে তাহাদের সহিত মেঘযোগে নীত হইব, আর এইরূপে সতত প্রভুর সঙ্গে থাকিব।
그러므로
অতএব তোমরা এই সকল কথা বলিয়া একজন অন্যজনকে সান্ত্বনা দাও। প্রথম থিসলনিকীয় চার অধ্যায়ে যেমন লেখা আছে, যারা বিশ্বাসের জীবনযাপন করার পর প্রথমে ঈশ্বরের কোলে গৃহীত হয়েছেন, অর্থাৎ যারা শারীরিকভাবে মারা গেছেন,
데살로니가전서 사 장의 말씀에 하나님을 믿고 하나님 품에 다시 말해서 운명하신 분들이 마지막에 그리스도께서 이 땅의 최후의 심판주로 강림하시는 모든 사람들 가운데서 부활을 전부 입게 될 것입니다.
তারা নিদ্রাগতদের মধ্য থেকে পুনরুত্থান পরিহিত হবে, যখন খ্রীষ্ট শেষ বিচারক হিসাবে শেষ দিনে আসবেন।
그때 그 부활이라고 하는 것은 혈과 혈과 부활이 아니라 이제
সেই দিন আমরা রক্ত মাংসে পুনরুত্থিত হব না এবং আমরা রক্ত ও মাংস দ্বারা আবদ্ধ থাকব না, কিন্তু আত্মিক দেহে রূপান্তরিত হব।
모두가 자행자재하는 이와 같은 변화를 입게 될 것입니다. 그래서 세계 세상 영생과
ঈশ্বরের পবিত্র ইচ্ছা হল আমাদের এক উত্তম জগতে নিয়ে যাবেন, যেখানে আমরা চিরকাল অনন্ত জীবনের আশীর্বাদ ও খুশি উপভোগ করব।
거룩하신 그 뜻이니까 부활절은
প্রথম মণ্ডলীর বিশ্বাসীরা যারা দুঃখার্ত ও অত্যাচারিত হয়েছিল, যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার যন্ত্রণাকে স্মরণ করছিল, তার পুনরুত্থানের খবর তাদের কাছে অনেক বড় খুশি নিয়ে এসেছিল।
고난 또 생각하면서 성도들에게는 굉장한 어떤 기쁨의 소식이었습니다. 그래서 단지 그리스도께서 살아나셨다는 그 어떤 내용뿐만 아니라 우리도 앞으로 이와 같이
এটা শুধু যিশুর জীবিত হওয়ার বিষয় নয়, কিন্তু এটা একটা মহৎ ঘটনা যা আমাদের আশা দেয় যে আমরাও পুনরুত্থিত হতে পারব।
또 안겨준 대사건이었기 때문에 이 부활절은
সেই জন্যই এই পুনরুত্থান পর্ব আমাদের বিশ্বাসের জীবনে একটা খুবই গুরুত্বপূর্ণ অর্থ রাখে।
있겠습니다. 만약 우리에게 부활이라는 없다면 믿음은 믿음이 되고 말 것이라고 했습니다.
লেখা আছে যে পুনরুত্থানের সত্য ছাড়া আমাদের বিশ্বাস ব্যর্থ এবং অর্থহীন।
다시 한번 초실절 부활절의 의미를
যীশুখ্রীষ্ট তাঁর সন্তানদের প্রথম ফসলের পর্ব এবং পুনরুত্থানের পর্বের অর্থ অনুভব করার অনুমতি দিয়েছেন।
이 부활절을 통해서 예수님께서 부활절을
খ্রিস্টের উদাহরণকে অনুসরণ করে আমরাও পুনরুত্থান দিনের রুটিতে অংশগ্রহণ করব, যাতে তিনি আমাদের আত্মিক চোখ খুলে দেন, যাতে আমরা তাঁর ঈশ্বরত্বকে সঠিকভাবে বুঝতে পারি।
사람들에게 밝혀주시고 그리스도가 무엇인지를 주는 될 것입니다. 그러나 오늘날 세상
কিন্তু এখনকার দিনে জগতের চার্চরা দাবি করে যে পুনরুত্থান দিনে আমাদের সেদ্ধ ডিম খাওয়া দরকার।
뭐 이렇게 이제 얘기를 하는데 부활절
পুনরুত্থান দিনে আমরা রুটি ভাঙার শিক্ষা দেখতে পাই,
뭐 색깔을 칠한 계란을 뭐 나누어 먹거나 뭐 그 갖다 서로 선물로 나누는 그런
কিন্তু বাইবেলের কোথাও আমরা ডিম রং করার, সেগুলি খাওয়ার বা পরস্পরকে খেলনা খরগোশ দেওয়ার সাক্ষ্য দেখতে পাই না।
에도 없는 이교에서 온
এটা অখ্রিস্টান রীতি ছাড়া আর কিছুই নয়।
오늘 우리는 구약적인
আজ পুরাতন নিয়ম এবং নূতন নিয়মে থাকা অর্থের দ্বারা
초실의 의미를 올바르게 또 초실절의 제목이 예수께서
আমরা বুঝতে পেরেছি যে যীশুখ্রিস্ট প্রথম ফসলের পর্বের উৎসর্গ হিসাবে এসেছিলেন এবং বিশ্রাম দিনের পরের দিন রবিবার মৃতদের মধ্য থেকে জীবিত হয়েছিলেন।
안식일 다음 날인 죽은 자 부활하신 구약에는 처음 한단
পুরাতন নিয়মে যাজক প্রথম ফসলের এক আঁটি দোলাত, তাই এই পর্বকে দোলনীয় নৈবেদ্যের পর্ব বলা হতো।
흔든다는 뜻에서 흔들 요자, 흔든다는 뜻에서 늘 걷자 해서 이제 요제절, 거제절, 초실절 이런 어떤 여러 가지
এইভাবে পুনরুত্থান পর্বের অন্য অনেক নাম আছে।
이제 불리워진 절기가 바로 부활절입니다. 이 부활절의
ঈশ্বর মৃত্যু ও পাতালের ক্ষমতা ভেঙে দিয়েছিলেন এবং এই দিনের অর্থ শিক্ষা দিয়েছিলেন এই বলে যে, যে আমাকে বিশ্বাস করে সে জীবন পাবে এবং পুনরুত্থানের সহভাগী হবে।
사망과 누구든지 나를 믿는 자는 이제 생명을 얻을 것이고 할 수 있다는 이 기쁜 소망, 우리 엘로힘 영원한 영광을 돌리면서
এলোহিম ঈশ্বরকে, যারা আমাদের এই আনন্দ ও আশা দিয়েছেন, অনন্ত ধন্যবাদ এবং মহিমা জানিয়ে আমি আজকের উপদেশ সমাপ্ত করি।
있습니다.
অনেক ধন্যবাদ।